Hello students, welcome to RICE Smart Bangla YouTube channel. আমি সুচিস্মিতা ম্যাডাম আবার এসে গেছি কেমিস্ট্রি ক্লাস নিয়ে। যেমন বিগত সপ্তাহগুলো ডাব্লিউবিসিএস প্রিলি ওরিয়েন্টেড আমি ক্লাস করাচ্ছিলাম, সেরকম আজকেও তোমাদের জন্য ডাব্লিউবিসিএস প্রিলি ওরিয়েন্টেড ক্লাসই করাবো। আজকের যে কোয়েশ্চেনগুলো করাবো তার ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিতে আসা প্রশ্ন, বা ডাব্লিউবিসিএস শুধুমাত্র প্রিলি নয়, ডাব্লিউবিসিএস পরীক্ষায় আসা প্রশ্ন। অবভিয়াসলি কিছু প্রশ্ন আছে যেগুলো মেন্সেও হয়তো এসেছিল, কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো সব ডাব্লিউবিসিএস ওরিয়েন্টেড প্রশ্ন। তার আগে একটু বলে নিই ক্লাস শুরু করার আগে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর জন্য প্রিলি আর মেনকে আমরা ডিমার্ক করতে পারি না যে এই টপিকগুলোর এই এই পোর্শন থেকে কোয়েশ্চেনগুলো প্রিলির জন্য অ্যাপ্লিকেবল বা এই এই টপিকের কোয়েশ্চেন্সগুলো মেন্সের জন্য অ্যাপ্লিকেবল। একটা ছোট এক্সাম্পল দিই। আমি সাধারণত বলে আসতাম যে থার্মোডাইনামিক্স প্রিলিতে না পড়লেও চলবে, কিন্তু দু হাজার তেইশের ডাব্লিউবিসিএস প্রিলিতে থার্মোডাইনামিক্সের কার্নট সাইকেলের উপরে কিন্তু একটা ছোট নিউমেরিক্যালস এসেছিল। সো বারবার সেজন্য আমি বলি যে এরকম কোনো ডিমার্কেশন হয় না যে এই টপিকগুলো প্রিলির জন্য ইম্পর্টেন্ট বা এই টপিকগুলো মেন্সের জন্য ইম্পর্টেন্ট। আমি একটা mixed bag W B C S previous year question নিয়ে এসেছি, প্রিলি মেন্স সবটা মিলিয়ে আছে। চলো তাহলে সময় নষ্ট না করে দেখে নিই আজকের কোয়েশ্চেন্সগুলো। দিয়েছে কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এটা আগের বছর দু হাজার তেইশের প্রিলির প্রশ্ন ছিল। An ion of an element has three positive charge. ধরো এক্স এর চার্জ হচ্ছে three plus, the ion of an element has three positive charge and the mass number, এই এক্স এর মাস নাম্বার বলে দিয়েছে কত, twenty seven, and the number of neutron, neutron কটা আছে বলে দিয়েছে fourteen. Then what is the number of electrons? বলছে দেখো মাস নাম্বার সাতাশ আছে আর নিউট্রন আছে চোদ্দটা, তাহলে এর মধ্যে কতগুলো ইলেকট্রন আছে? বলছে তাহলে প্রোটন কটা আছে? প্রোটন তো সাতাশ মাইনাস চোদ্দ মানে তেরোটা প্রোটন আছে এলিমেন্টটার। এবার এলিমেন্টটা কি হয়ে আছে প্লাস থ্রি ফর্মে, তার মানে ওই আয়নটার মধ্যে তিনটে প্রোটন এক্সট্রা আছে, তাই প্লাস থ্রি হয়ে আছে। তাহলে এর মধ্যে ইলেকট্রন কটা আছে? প্রোটন যদি তেরোটা থাকে, এটা ইলেকট্রনও থাকার কথা ছিল তেরোটাই, কিন্তু এটা থ্রি প্লাস হয়ে আছে মানে তাহলে এর থেকে তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে। তাহলে এর মধ্যে কতগুলো ইলেকট্রন আছে? এই X three plus three positive charge হয়ে আছে বলে এর মধ্যে ইলেকট্রন আছে দশটা। সো আনসার ওয়ান হবে অপশন সি, দশটা ইলেকট্রন আছে। ঠিক আছে, তো কিভাবে আসলো? অ্যাটমিক মাস নাম্বার বলে দিয়েছে টোয়েন্টি সেভেন, আর নিউট্রন নাম্বার বলে দিয়েছে চোদ্দ। তাহলে অবভিয়াসলি প্রোটন আছে তেরোটা, তাহলে তেরোটা প্রোটন মানে তেরোটা ইলেকট্রন থাকার কথা, কিন্তু এটা কি হয়ে আছে থ্রি প্লাস, তার মানে তিনটে ইলেকট্রন ছেড়ে দিয়েছে তাই থ্রি প্লাস হয়েছে। তাহলে ইলেকট্রন কটা আছে? থার্টিন মাইনাস থ্রি মানে দশটা ইলেকট্রন। নেক্সট আসবো, next question, question number two, এটাও ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তেইশের প্রশ্ন। If the number of molecules present in nine gram of water, nine gram of ওয়াটারে N number of molecules আছে, তাহলে ফর্টি ফোর গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কতগুলো মলিকিউলস আছে? দেখো এই নাইন গ্রাম জল আমি যখন নিচ্ছি, এই নাইন গ্রাম জল মানে সেটা কি রিপ্রেজেন্ট করে? Half mole of water. Half মোলের মধ্যে যদি এন নাম্বার অফ মলিকিউলস আছে, তাহলে এক মোলের মধ্যে কতগুলো, এক মোল ওয়াটার যদি নিই তার মধ্যে কতগুলো মলিকিউলস আছে? টু এন নাম্বার অফ বলেই দিয়েছিল এখানে, হাফ নাইন গ্রামের মধ্যে the number of molecules বলে দিয়েছে N, N number of molecules present আছে, তাহলে এক মোলের মধ্যে two N number of molecules থাকছে। তাহলে এবার আমি forty four gram carbon dioxide নিয়েছি, ফর্টি ফোর কার্বন ডাইঅক্সাইডের তো আণবিক ওজন হচ্ছে চুয়াল্লিশ, তাহলে forty four gram carbon dioxide মানে সেটা হচ্ছে গিয়ে এক মোল, আর এক মোল মানে তার মধ্যে তাহলে কতগুলো মলিকিউলস আছে? অক্সিজেনে যদি টু এন থাকে সেই অনুপাতে এক মোল কার্বন ডাইঅক্সাইডের মধ্যেও two N number of molecules present আছে। তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার হবে গিয়ে two N. Nine mole, nine gram মানে হাফ মোল, তাহলে এক মোলের মধ্যে two N number of molecules আছে। চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানেও সেটা ওয়ান মোল, তাহলে ওয়ান মোলের মধ্যে সেই two N number of electrons আছে। নেক্সট পরের কোয়েশ্চেনে আসবো, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দিয়েছে hydrogen peroxide has the same number of electron as that of. Hydrogen পারঅক্সাইডের সাথে কার ইলেকট্রন সংখ্যাটা সেম? দেখো সেম নাম্বার অফ ইলেকট্রন মানে কি বুঝিয়েছে, তাহলে আমরা কি বলে থাকি? সেম নাম্বার অফ ইলেকট্রন আছে মানে তাদেরকে আমরা বলবো আইসো ইলেকট্রনিক। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড এদের মধ্যে কার সাথে আইসো ইলেকট্রনিক? আনসার কি? তাহলে আমাদের নাম্বার অফ ইলেকট্রন কাউন্ট করতে হবে। হাইড্রোজেন পারঅক্সাইডের একটা মলিকিউলের মধ্যে কতগুলো ইলেকট্রন আছে? হাইড্রোজেন যদি বলি, হাইড্রোজেনের নাম্বার অফ ইলেকট্রন একটা করে কতগুলো হাইড্রোজেন আছে? দুটো, প্লাস অক্সিজেনের নাম্বার অফ ইলেকট্রন কত করে? অ্যাটমিক নাম্বার আট, মানে অক্সিজেনের আটটা ইলেকট্রন থাকে। কটা অক্সিজেন আছে? দুটো, তাহলে আট দুগুণে ষোলো প্লাস দুই, মানে হাইড্রোজেন পারঅক্সাইডে টোটাল নাম্বার অফ ইলেকট্রন কটা আছে? আঠেরোটা।
তাহলে এবার আমাদের কাউন্ট করে দেখতে হবে এদের মধ্যে কোনটাতে আঠেরোটা ইলেকট্রন আছে, তার সাথেই আইসো ইলেকট্রনিক হবে। আমি যদি ফর্মালডিহাইড এইচ সিএইচও দেখি তাহলে এখানে হাইড্রোজেন এক, কার্বন ছয়, আবার একটা হাইড্রোজেন, আবার একটা অক্সিজেন, তাহলে এখানে কটা ইলেকট্রন হচ্ছে দেখো ষোলোটা। আমি যদি মিথানল বলি তাহলে কি হচ্ছে দেখো, কার্বন হচ্ছে ছয়, চারটে হাইড্রো চারটে তিনটার একটা, চারটে হাইড্রোজেনের জন্য চার, ছয় আর চারে দশ, আর অক্সিজেন হচ্ছে আট, তাহলে এর মধ্যে ইলেকট্রন কটা হচ্ছে আঠেরোটা। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইডেও আঠেরোটা ইলেকট্রন, আর C H three O H methyl alcohol methanol এর মধ্যেও আঠেরোটা ইলেকট্রন আছে। তাহলে মিথাইল অ্যালকোহল আর হাইড্রোজেন পারঅক্সাইড এরা দুজনে হচ্ছে আইসো ইলেকট্রনিক। এটাও প্রিভিয়াস ইয়ার্স বিসিএস প্রিলির আসা প্রশ্ন, ঠিক আছে? আমার এক্স্যাক্টলি ইয়ারটা মনে নেই, কিন্তু এটাও প্রিভিয়াস ইয়ার্স ছিল। কোয়েশ্চেন নাম্বার তিন দিয়েছে magnesium solid plus oxygen gas, এরা রিয়াকশন করে ম্যাগনেসিয়াম অক্সাইড সলিড তৈরি করছে। The energy plus energy energy release করছে। This reaction can be classified as, দেখো ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন যুক্ত হচ্ছে, অ্যাড অন হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে, তাহলে আমরা বলতেই পারি this is a combination reaction. Energy released হচ্ছে, তাহলে বলতেই পারি এটা এক্সোথার্মিক রিয়াকশন। প্লাস এখানে অক্সিজেনের সাথে রিয়াকশন করছে, অ্যাডিশন অফ অক্সিজেন হচ্ছে, তাহলে অ্যাডিশন অফ অক্সিজেন মানে আমি কি বলতে পারি, এটা অক্সিডেশন রিয়াকশনও। তাহলে এই যে গিভেন ইকুয়েশনটা আমরা রিপ্রেজেন্ট করেছি, ম্যাগনেসিয়াম আর অক্সিজেন রিয়াকশন করে ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা কিন্তু কম্বিনেশন, এক্সোথার্মিক আর অক্সিডেশন সব কটাকেই বোঝায়। তাহলে এটার আনসার কি হবে? আনসার হবে option D, all of this, সব কটা রিয়াকশনকেই এটা আইডেন্টিফাই করছে। নেক্সট আসবো আমরা পাঁচ নম্বর প্রশ্নে। The order of bond angle of ammonia, water and methane will be respectively. Ammonia, water আর মিথেনের বন্ড অ্যাঙ্গেলের অর্ডারটা কি? এই রেসপেক্টে বলি অ্যামোনিয়া, ওয়াটার বা মিথেন সব কটাই হচ্ছে এসপি থ্রি হাইব্রিডাইজেশন প্রেজেন্ট আছে, কিন্তু এই সব কটা এসপি থ্রি হাইব্রিডাইজড হলেও অ্যামোনিয়ার মধ্যে একটা লোন পেয়ার ইলেকট্রন প্রেজেন্ট আছে, ওয়াটার যখন বলবো এর মধ্যে দুটো লোন পেয়ার ইলেকট্রন আছে, আর মিথেনের মধ্যে নো লোন পেয়ার ইলেকট্রন, কোনো লোন পেয়ার ইলেকট্রন নেই।
আমরা কি জানি, lone pair lone pair electron V S E P R theory wise যখন lone pair lone pair electron হবে তাদের মধ্যে রিপালশন সব থেকে বেশি হবে, তারপরে হবে lone pair bond pair repulsion, আর বন্ড পেয়ার বন্ড পেয়ারের মধ্যে রিপালশনটা সব থেকে কম। তাহলে যখনই লোন পেয়ার ঢুকে যাবে তখন বন্ডগুলো কাছাকাছি চলে আসতে থাকবে, লোন পেয়ারগুলো দূরে যাবে, তাহলে বন্ড অ্যাঙ্গেলটা আগের থেকে কমে যাবে। তাহলে দেখো ওয়াটারের মধ্যে দুটো লোন পেয়ার মানে ওয়াটারের বন্ড অ্যাঙ্গেল সব থেকে কম হবে, তারপরে হবে অ্যামোনিয়া, আর সব থেকে বন্ড অ্যাঙ্গেল বেশি কোথায় হবে? মিথেনে, কারণ মিথেনে কোনো লোন পেয়ার নেই। তাহলে কি অর্ডারে যাবে? মিথেন সব থেকে বেশি, তারপরে হবে গিয়ে অ্যামোনিয়া, তারপরে হবে গিয়ে ওয়াটার। মিথেনের মধ্যে যদি আমি বন্ড অ্যাঙ্গেল দেখি তাহলে সেটা হয় একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। অ্যামোনিয়ার মধ্যে যদি nitrogen hydrogen nitrogen hydrogen bond angle দেখি তখন সেটা হয় একশো সাত ডিগ্রির কাছে। আর ওয়াটারের মধ্যে যদি আমি বন্ড অ্যাঙ্গেল দেখি তখন সেটা হয়ে যায় একশো পাঁচ ডিগ্রি। তাহলে পাঁচের আনসারটা কি হবে? মিথেনের সব থেকে বেশি, তারপরে হবে অ্যামোনিয়া, তারপরে হবে ওয়াটার। পাঁচের আনসার হচ্ছে অপশন সি। নেক্সট আসবো পরের কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন ছ নম্বর প্রশ্ন দিয়েছে, which of the following oxide will react with both acid and base? কোন অক্সাইড অ্যাসিড আর বেস দুটোর সাথেই রিয়াকশন করে? বলছে দেখো এই যে অক্সাইডগুলো অ্যাসিড বেস দুটোর সাথেই রিয়াকশন করতে পারে তাদেরকে আমরা বলে থাকি গিয়ে অ্যামফোটারিক অক্সাইড। যে অক্সাইডগুলো অ্যাসিড বেস দুটোর সাথেই রিয়াকশন করে তাদেরকে আমরা বলবো অ্যামফোটারিক অক্সাইড। তাহলে এখানে অপশনস কি কি দেওয়া আছে? Carbon dioxide, sodium oxide, arsenic oxide আর সালফার ট্রাইঅক্সাইড। এদের মধ্যে এই A S two O three arsenous oxide যেটা, সেটাই অ্যামফোটারিক অক্সাইড, সেটাই অ্যাসিড বেস দুটোর সাথেই রিয়াকশন করতে পারে। কিন্তু আমি যখন কার্বন ডাই অক্সাইড বলবো আর সালফার ট্রাইঅক্সাইড বলবো, এরা স্পেসিফিক্যালি হচ্ছে অ্যাসিডিক অক্সাইড, কারণ এরা জলের সাথে রিয়াকশন করে অ্যাসিড তৈরি করতে পারে। আর যখন আমি সোডিয়াম অক্সাইড বলবো, এই সোডিয়াম অক্সাইডটা হয়ে যাবে গিয়ে বেসিক অক্সাইড। কেন বেসিক অক্সাইড? কারণ সোডিয়াম অক্সাইড জলের সাথে রিয়াকশন করে বেস তৈরি করতে পারে। তাহলে কার্বন ডাই অক্সাইড আর সালফার ট্রাইঅক্সাইড এরা হচ্ছে অ্যাসিডিক অক্সাইড, আর সোডিয়াম অক্সাইড এটা হচ্ছে গিয়ে বেসিক অক্সাইড। সাধারণত মেটালের অক্সাইড যেগুলো, আরো স্পেসিফিক্যালি বলি যেগুলো অ্যালকালি মেটাল বা অ্যালকালাইন আর্থ মেটাল, সেই মেটালের অক্সাইডগুলো বেসিক অক্সাইড হয়, আর যেগুলো নন মেটালের অক্সাইড সেইগুলো সাধারণত অ্যাসিডিক অক্সাইড হয়ে থাকে।
নেক্সট আসবো আমরা সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্ন দিয়েছে, এটাও আগের বার বিসিএস, এটা প্রিলির প্রশ্ন। What type of bond is present in super hard material tungsten carbide? এই টাংস্টেন কার্বাইড, দেখো টাংস্টেন, টাংস্টেন ডাব্লিউ মেটাল আর কার্বাইড হচ্ছে নন মেটাল। তাহলে মেটাল আর নন মেটাল আছে মানে অবভিয়াসলি এখানে তো আয়নিক বন্ড প্রেজেন্ট থাকবেই। প্লাস আমরা পড়েছি যে যখন কোনো কার্বাইড কম্পাউন্ড হয়, সেই কার্বাইড থাকলে সেই কম্পাউন্ডের মধ্যে কোভ্যালেন্ট বন্ডও প্রেজেন্ট থাকে। তাহলে আমাকে দেখো অপশনে দেওয়া আছে ionic bond, covalent bond, metallic bond R all of this. আমি যদি মেটালিক বন্ডের অপশন নাও জানি, আমি তো জানি মেটাল আর নন মেটাল আছে মানে আয়নিক হবেই, আর কার্বাইড আছে মানে সেখানে কোভ্যালেন্টও হবে। তাহলে আয়নিক কোভ্যালেন্ট দুটো হচ্ছে মানে অটোমেটিক্যালি তার মধ্যে মেটালিক বন্ডও প্রেজেন্ট থাকবে। ইনফ্যাক্ট এই tungsten carbide is one of such example যার মধ্যে এই তিনটে টাইপ অফ বন্ডই প্রেজেন্ট থাকে, মেটা আয়নিক বন্ড, কোভ্যালেন্ট বন্ড আর তোমার আয়ন মেটালিক বন্ড, তিনটে টাইপ অফ বন্ড প্রেজেন্ট আছে। নেক্সট আসবো আমরা পরের কোয়েশ্চেনে। আট নম্বর প্রশ্ন দিয়েছে, which of the following is a salt formed from a weak acid and a strong base? হচ্ছে একটা উইক অ্যাসিড আর একটা স্ট্রং বেস থেকে কোন সল্ট তৈরি হতে পারে? বলছে দেখো আমরা শুধু মনে রাখতে হবে এখানে স্ট্রং অ্যাসিড যদি বলে তিনটে অ্যাসিড নেবো, তাদেরকে আমরা স্ট্রং অ্যাসিড বলবো। কে কে? যে তিনটে common acid, H C L, H two S O four আর H N O three, sulphuric acid, nitric acid আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই তিনটে অ্যাসিড হচ্ছে গিয়ে স্ট্রং অ্যাসিড। আর স্ট্রং বেস যদি বলি তাহলে সেখানেও এরকম তিনটে বেস আছে, যে দুটো বেস আছে, যে দুটো বেসকে আমরা স্ট্রং বেস বলবো। একটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড আর আর একটা হচ্ছে পটাশিয়াম হাইড্রক্সাইড, N A O H R K O H. এর বাদ দিলে বাকি যা আছে সবাই হচ্ছে গিয়ে উইক অ্যাসিড আর উইক বেস। তাহলে এবার আমাকে এখানে প্রশ্ন কি দিয়েছে? স্ট্রং বেস। স্ট্রং বেস মানে তার মানে সেখানে এনএ বা কে কেউ একজন থাকতে হবে। আর উইক অ্যাসিড মানে এই C L S O four weak acid মানে মানে অ্যাসিড হলে সল্টের মধ্যে এই অ্যানায়নগুলো থাকবে আর এই ক্যাটায়নগুলো থাকবে, তাহলে তারাই হবে স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস।
এবার দেখো অপশানে দেখো এনএসিএল, এনএসিএল তাহলে এনএওএইচ আর এইচসিএল দুটোই স্ট্রং হবে না। N H four Cl ammonium chloride, এখানে কি হচ্ছে N H four O H ammonium hydroxide আর এইচসিএল। অ্যামোনিয়াম হাইড্রক্সাইড হচ্ছে উইক বেস, তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে স্ট্রং অ্যাসিড আর স্ট্রং বেসের রিয়াকশন করে তৈরি হচ্ছে। অ্যামোনিয়াম ক্লোরাইড যদি বলি, এটা কার কার রিয়াকশনে তৈরি হচ্ছে? অ্যামোনিয়াম হাইড্রক্সাইড আর এইচসিএল। তার মানে আমি কি বলবো? উইক বেস আর স্ট্রং অ্যাসিড। এবার সো পটাশ সোডিয়াম অ্যাসিটেট যদি বলে, তাহলে এটা কার কার রিয়াকশনে তৈরি হচ্ছে? অ্যাসিটিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রক্সাইড। এই অ্যাসিটিক অ্যাসিড যদি নিই, এটা কি হয়ে যাচ্ছে? উইক উইক অ্যাসিড, আর সোডিয়াম হাইড্রক্সাইড কি হয়ে যাচ্ছে? Strong base. তাহলে অপশন ওয়াইজ দেখো এটাই হবে আমাদের আনসার, সোডিয়াম অ্যাসিটেট। এইটের আনসার হচ্ছে option C, sodium acetate, weak acid আর স্ট্রং বেসের সল্ট। নেক্সট আসবো ন নম্বর প্রশ্নে, দিয়েছে the correct order of electronegativity. Electronegativity order কিভাবে চেঞ্জ হয়? আমরা তো জানি যে ফ্লোরিন হচ্ছে মোস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, তাহলে সবার প্রথমে ফ্লোরিন থাকবে। আচ্ছা, এখানে কোন কোন এলিমেন্ট দেওয়া আছে দেখো, দেওয়া আছে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন আর ফ্লোরিন। কার্বন হচ্ছে গ্রুপ চোদ্দ, পনেরো, ষোলো আর সতেরো। তাহলে পিরিয়ডিক টেবিলে এরা সবাই সেকেন্ড পিরিয়ডে আছে। পিরিয়ড ওয়াইজ গেলে আমরা কি জানি, সাধারণত পিরিয়ড ওয়াইজ গেলে ইলেকট্রোনেগেটিভিটি ভ্যালু, সাইজ যেহেতু ছোট হয় সেজন্য ইলেকট্রোনেগেটিভিটি ভ্যালু ইনক্রিজ করে। তাহলে হওয়া উচিত কি ছিল? কার্বনের সব থেকে কম, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে ফ্লোরিন। এটা হবে গিয়ে ইলেকট্রোনেগেটিভিটি ভ্যালু, ফ্লোরিনের সব থেকে বেশি আর কার্বনের সব থেকে কম। তাহলে আনসারটা কি হবে? নাইনের আনসার হবে অপশন সি, কার্বনের সব থেকে কম। সেকেন্ড পিরিয়ড ওয়াইজ যাচ্ছি, এরা সবাই সেকেন্ড পিরিয়ডে আছে, তাহলে কার্বনের সব থেকে কম, তারপরে হবে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে ফ্লোরিন। সো নাইনের আনসার আসবে option C. Next come to question number ten. দশ নম্বর প্রশ্ন দিয়েছে, এটাও বিসিএস এ আসা প্রশ্ন, বিসিএস মেন্সে আসা প্রশ্ন, কিন্তু একদমই সহজ একটা প্রশ্ন যেটা বিসিএস প্রিলির জন্য একবারেই অ্যাপ্লিকেবল। সেটা দিয়েছে যে Which of the following is commonly used as food preservative? খাদ্য সংরক্ষণের কাজে ফুড প্রিজারভেটিভ হিসাবে এদের মধ্যে আমরা কাকে ব্যবহার করে থাকি? Calcium oxalate, calcium silicate, sodium benzoate আর sodium arsenate. One of the commonest question, easiest question, আমরা কি বলবো এই কোয়েশ্চেনের কি আনসার হবে? খাদ্য সংরক্ষণে ফুড প্রিজারভেটিভ হিসাবে কাকে ব্যবহার করা হয়? সোডিয়াম বেনজয়েটকে ইউজ করা হয় as food preservative. Food preservative হচ্ছে সোডিয়াম বেনজয়েট, ঠিক আছে? জ্যাম, জেলি এই সমস্তগুলোর প্রিজার্ভেশনে এই সোডিয়াম বেনজয়েটকে ইউজ করা হয়। নেক্সট, এরপরে আসবো এগারো নম্বর প্রশ্ন দিয়েছে which of the following shows maximum covalent character. তাহলে ওইগুলো দেখো, এই সব কটা কম্পাউন্ড হচ্ছে আয়নিক কম্পাউন্ড। আয়নিক কম্পাউন্ডের কোভ্যালেন্ট নেচার কোনটার সব থেকে বেশি হবে? আনসার is এখানে অবভিয়াস বেরিলিয়াম ক্লোরাইড, কারণ বেরিলিয়ামের হাই আয়নাইজেশন এনার্জি, এই আয়োনাইজেশন এনার্জি সব থেকে বেশি হওয়ার জন্য বেরিলিয়াম সহজে আয়নিক বন্ড তৈরি করতে পারে না। বেরিলিয়াম মোস্টলি কোভ্যালেন্ট বন্ডই তৈরি করে। তাহলে এই কম্পাউন্ডসগুলোর মধ্যে বেরিলিয়াম ক্লোরাইডের বিইসিএল টু, বেরিলিয়াম ক্লোরাইডের কোভ্যালেন্ট নেচারটা সব থেকে বেশি হবে। Answer is option A. Beryllium যদি অপশনে থাকে তাহলে সেটাই হয়ে যাবে আমাদের আনসার। সাধারণত যত কিনা সাইজ বড় হতে থাকে তত কোভ্যালেন্ট ক্যারেক্টার কমতে থাকে। ক্যাটায়নের সাইজ যত বড় হবে কোভ্যালেন্ট নেচার তত কম হবে। তাহলে এদের সবকটার যদি আমি আয়নের সাইজকে কনসিডার করি সেই ক্ষেত্রে আমরা পাবো বেরিলিয়ামের স্মলেস্ট ইন সাইজ। এই বেরিলিয়াম স্মলেস্ট ইন সাইজ হওয়ার জন্য বেরিলিয়ামেরই কোভ্যালেন্ট নেচারটা সব থেকে বেশি হবে, ঠিক আছে? তাহলে answer option A, beryllium chloride. Next দিয়েছে the valency of an element depends on, কোনো এলিমেন্টের ভ্যালেন্সি কিসের ওপরে নির্ভর করে? ভ্যালেন্সি তো নির্ভর করে ওর লাস্ট অরবিটে, এলিমেন্টার লাস্ট অরবিট মানে সেটাকে আমরা কি বলি? Valence shell. এলিমেন্টের ভ্যালেন্স শেলে কতগুলো ইলেকট্রন আছে সেই ইলেকট্রন নাম্বারের ওপরে এলিমেন্টের ভ্যালেন্সি নির্ভর করে। তাহলে valency of an element depends on the number of valence electron. Valence ইলেকট্রনের সংখ্যা সাধারণত মানে ম্যাক্সিমাম কত পর্যন্ত হতে পারে? ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা ম্যাক্সিমাম হবে গিয়ে আট পর্যন্ত।
বলছে যাদের কিনা ভ্যালেন্স শেলে ইলেকট্রন সংখ্যা এক দুই তিন চার, তাদের ভ্যালেন্সিও হয়ে যায় one two three four respectively. Valence শেলে একটা ইলেকট্রন থাকলে ভ্যালেন্সি ওয়ান, দুটো ইলেকট্রন থাকলে ভ্যালেন্সি টু, তিনটে ইলেকট্রন থাকলে ভ্যালেন্সি থ্রি, আর চারটে ইলেকট্রন থাকলে ভ্যালেন্সি ফোর। যাদের ভ্যালেন্স শেলে ইলেকট্রন সংখ্যা থাকে ছয়, সাত বা আট, তাদের ভ্যালেন্সি হয়ে যায় এইট মাইনাস ভ্যালেন্স ইলেকট্রন। তাহলে ছয় থাকলে ভ্যালেন্সি কত হবে দুই, সাত থাকলে এক, আর আট থাকলে ভ্যালেন্সি হয়ে যাবে গিয়ে জিরো। দেখো ভ্যালেন্স শেলে যাদের আটটা ইলেকট্রন আছে তাদেরকে তো ইনার্ট গ্যাস বলা হয়, ইনার্ট গ্যাসেদের কম্বাইনিং ক্যাপাসিটি জিরো, তাই ভ্যালেন্সিও হয়ে যাচ্ছে জিরো। যাদের ভ্যালেন্স শেলে এই পাঁচটা করে ইলেকট্রন থাকে, they have variable valency, এদের কিনা পরিবর্তনশীল যোজ্যতা থাকে, they have variable valency. Valence শেলে পাঁচটা ইলেকট্রন আছে বলে ভ্যালেন্সি ফাইভ হবে, as well as eight minus five, তার মানে তাদের ভ্যালেন্সি থ্রিও হতে পারে। ঠিক আছে, নেক্সট আসবো পরের কোয়েশ্চেনে। The total number of covalent bonds, একটা ইম্পর্টেন্ট ভালো প্রশ্ন। Total number of covalent bonds in methanol, মিথানলের মধ্যে টোটাল কতগুলো কোভ্যালেন্ট বন্ড আছে? তাহলে মিথানলের যদি আমি স্ট্রাকচার করি, মিথানলের ফর্মুলা কি? C H three O H. তাহলে এখানে স্ট্রাকচার করলে কার্বনের চারিদিকে চারটে হাত, চারটে হাতের মধ্যে তিনটে হাতে হাইড্রোজেন আছে আর একটা হাতে ওএইচ আছে। এবার দেখো ওএইচ, তাহলে মানে এখানে তো ওএইচ আছে, তাহলে চারটে বন্ড ইজিলি অ্যাভেলেবেল বোঝাই যাচ্ছে। কিন্তু এই যখন ও আর এইচ আছে, সেই ও আর এইচ এর মধ্যেও তো একটা বন্ড আছে। ওএইচ তো আর একসাথে মানে দুটো এলিমেন্ট অ্যাটাচড হয়ে আছে, মানে একটা বন্ড আছেই। তাহলে টোটাল কটা বন্ড হবে? একটা, দুটো, তিনটে, চারটে, আর এই অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে একটা, পাঁচটা। তাহলে এখানে টোটাল নাম্বার অফ বন্ড মিথানলের মধ্যে টোটাল নাম্বার অফ বন্ড কটা হচ্ছে? টোটাল নাম্বার অফ বন্ড হয়ে যাচ্ছে পাঁচটা। Total number of bonds in methanol is five. Next পরের কোয়েশ্চেনে আসবো। চোদ্দ নম্বর প্রশ্ন দিয়েছে, in the modern periodic table metals, metalloids R non metals are found in which block? Modern periodic টেবিলে তো আমরা জানি চারটে ব্লক আছে, S block, P block, D block আর এফ ব্লক। বলছে কোন ব্লকে আমরা মেটালও থাকে, নন মেটালও থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ মেটালয়েডও থাকে আমরা তিনটে টাইপ অফ এলিমেন্টস দেখতে পাই। সো মডার্ন পিরিয়ডিক টেবিলের পি ব্লকের মধ্যে আমরা মেটাল, নন মেটাল আর মেটালয়েডস সবগুলোকেই দেখতে পাই। ডি ব্লক যেমন অনলি মেটালস, এফ ব্লক যেগুলো সেগুলোও মেটালস, এস ব্লক যেগুলো সেগুলোও মেটালস, এক্সেপ্ট দুটো এরকম এস ব্লক এলিমেন্ট আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে হিলিয়াম, যেগুলো এস ব্লকে প্রেজেন্ট থেকেও সেই দুটো হয়ে যাচ্ছে গিয়ে নন মেটাল। আর পি ব্লকেই কেবলমাত্র আমরা মেটালও পাই, নন মেটালও পাই, আবার মেটালয়েডসও পেয়ে থাকি। ওকে, নেক্সট আসবো লাস্ট কোয়েশ্চেনের আজকের সেশনে পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন দিয়েছে, এটাও সিজি, এটাও বিসিএস ডাব্লিউবিসিএস এ আসা প্রশ্ন। Which of the following element is used in atomic clock due to very low ionization energy? এদের মধ্যে কোন কম্পাউন্ডকে অ্যাটমিক ক্লকের মধ্যে ব্যবহার করা হয়? আয়নাইজেশন এনার্জি কম, তার কারণে এই এলিমেন্টটাকে আমরা অ্যাটমিক ক্লকে ব্যবহার করে থাকি। And the correct answer, lowest ionization energy কার আমরা জানি? হিলিয়ামের, এই সরি, লোয়েস্ট আয়োনাইজেশন এনার্জি কার আমরা জানি? সিজিয়ামের। তাই এই সিজিয়ামকে আমরা অ্যাটমিক ক্লকে ব্যবহার করে থাকি। লো আয়নাইজেশন এনার্জি হওয়ার জন্য সিজিয়ামকে আমরা ইউজ করে থাকি তোমার অ্যাটমিক ক্লকের মধ্যে, ইজিলি আয়োনাইজড হয়ে ইলেকট্রনসগুলো এমিটেড হয়ে যাবে। ওকে, সো এই ছিল আজকের সেশনের কোয়েশ্চেন। তোমাদের যদি এরকম ক্লাস আমাদের রাইস স্মার্ট বাংলায় রেগুলার বেসিসে ক্লাস হতে থাকে, সাধারণত পাঁচটা স্লটে ক্লাস হয়, nine forty five, eleven fifteen, one fifteen, three আর ফোর ফর্টি ফাইভ থেকে ক্লাস হতে থাকে। রেগুলার বেসিসে সমস্ত সাবজেক্টের ক্লাস হয়। So please do watch RICE Smart Bangla, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? পরের দিনের ক্লাস আবার কেমিস্ট্রি ক্লাস, আমার কেমিস্ট্রি ক্লাস তোমরা পাবে পরের বুধবার। আমি সাধারণত প্রত্যেক বুধবার ফোর ফর্টি ফাইভ থেকে ক্লাসটা করিয়ে থাকি। সো পরের ক্লাস পরের বুধবার ফোর ফর্টি ফাইভ পিএমে হবে। Watch you all, meet you all in the next class. Till then good bye. সবাই কিন্তু পড়াশোনাটা করো, B C S preli is coming, it's knocking at the door. Okay, এখন যদি নাও হয়, ভোটের পরে তো অতি অবশ্যই বিসিএস প্রিলি দু হাজার চব্বিশ হবেই। সো বেস্ট অফ লাক সবাইকে, পড়াশোনা করতে থাকো। And for the time being it's the time to say good bye, tata, ভালো থাকো।